Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো, সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে আমার মেয়ের এক্সাম। তো আমাকে সকাল সকাল ভাতটা রান্না ভাত রান্না করতে হচ্ছে, কারণ ও ভাত খেয়ে যাবে, বারোটার পরে ওর পরীক্ষা। তো তার জন্য আমি এখন ডাল ভাত রান্না করে নিয়েছি। এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। তোমাদের দাদা ভাই সকাল সকাল মাছ এনে দিয়েছিল। তো এই দেখো, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি ওই ভাত, ডাল আর মাছের ভাজা দিয়ে আর আলু মাখা করে দিয়েছি। ওই খেয়ে ও বেরিয়ে গেছে। এখন আমি ওই যে ঘর ঝাঁট দিয়ে নিচ্ছি। সকাল সকাল তাড়াতাড়ি করে ভালো করে ঠিক ঘর ঝাঁট দেওয়া হয়নি, তাই আবারও একবার আমি ঘরটা ঝাঁট দিয়ে তারপর আমি ঘরটা মুছে নেব, কারণ আজকে তো বৃহস্পতিবার, আমাকে পুজোও করতে হবে। তাই আজকে ভালো করে আমাকে ঘরটা মুছতে হচ্ছে। তোমাদের দেখে মনে হচ্ছে আমি কত ফটাফট কাজগুলো করে নিচ্ছি, কিন্তু আদৌ না, এই কাজগুলো করতে আমার অনেক টাইম লেগেছে, সারাদিন টাইম লেগে গেছে। কারণ সকাল থেকে এত ঝামেলা, ও বড় মেয়ে স্কুলে গেল, তারপর তোমাদের দাদাভাই অফিস গেল, তো ছোটো মেয়েকে নিয়ে আমি ঘরে কাজ বাজগুলো করছি। এই তারপরে যে ঘর মোছা হয়ে গেল, স্নান হয়ে গেল, তারপর আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। এবার আমি পুজোর কাজে যাব। তো এই ভিডিওটা আমার মেয়ে বানিয়ে দিচ্ছে, ছোট মেয়ে। আমি তো কাজ করতে করতে আর ভিডিও বানাতে পারবো না, তো তাই দেখো না কেমন ক্যামেরাটা নড়াচড়া করছে, তাও বানিয়ে দিয়েছে। আজকে বৃহস্পতিবার, দাদাভাই ফুল এনে দিয়েছে সকালবেলা। এখন আমি ঘট পেতে নিচ্ছি, প্রদীপ ধূপ জ্বালিয়ে নিলাম। তো তোমরা দেখো আমার পুজোটা হয়ে যাক। পুজোটা দেখে মনে হচ্ছে কত তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু পুজো করতে আমার প্রায় দেড় দু ঘন্টা লেগে যায়, অনেক টাইম লাগে। তো এবার আমি ঠাকুরের সব ফুল টুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি খেতে বসে পড়েছি। এই যে সকালে মাছ ভাজা ডাল, তারপরে যে শাক ভাজা আর চাটনি বানিয়েছি।